আসসালামু আলাইকুম। পরামর্শ চাই, কিছু কথা জানার ছিল। আমি কিন্তু চিঠি পড়ছি। হ্যাঁ, সব ছেলেরা কি বউকে সময় দেওয়ার চেয়ে বাহিরে আড্ডা দিতে পছন্দ করে? আমার হাজবেন্ড যখন বন্ধুদের সাথে বাহিরে আড্ডা দেয়, আমি কল দিলে সে রেগে যায়, বাসায় তাড়াতাড়ি আসতে বললে সে রেগে যায়। সম্পর্ক দিন দিন অনেক খারাপ হচ্ছে, প্রতিনিয়ত একটা ব্যাপার নিয়ে ঝগড়াঝাটি, জীবন দুর্বিষহ লাগতেছে। সে সকালে বের হয়ে যায় 9:30, মানে 9:30 থেকে 10টা দিকে, রাত 8টা পর্যন্ত অফিস করে 11টা কিংবা হ্যাঁ মানে 10টা কিংবা 11টা পর্যন্ত বাইরে আড্ডা দেয়, তারপর বাসায় আসে। আমি সারাদিন একাকী ঘরে থাকি। তাকে এত বোঝাই আমাকে সময় দিতে, আজকে বললে কাল ভুলে যায়। আমি বুঝতেছি না আমি বেশি চিন্তা করতেছি কিনা, মানে আপনারা আমাকে পরামর্শ দেন কিভাবে নিজের মনকে বোঝাবো। তো দেখুন, আপনার এই প্রশ্নটি বিশেষ করে আমি মনে করি যে বিবাহের প্রথম যে 5 বছর, সেটা প্রত্যেকটা মেয়েরই হতে পারে, অথবা 95% মেয়ের এরকম কিছু প্রশ্ন আছে যে আমার হাজব্যান্ড আমাকে সময় দেয় না, বাইরে সময় দেয় বা বাইরে বাইরে বেশি কাটায়, মানে এরকম অনেক। আস্তে আস্তে যখন 5 বছর চলে যায়, তখন আপনার মানে কোলে বাচ্চা আসে, তখন আপনি সংসার, বাচ্চা, মানে টোটালি ওভারঅল সব কিছু নিয়ে ব্যস্ত হয়ে যান। হ্যাঁ, তখন দেখবেন যে আপনার কিন্তু এগুলো আস্তে আস্তে আপনার ভেতরে কি এগুলো কমে যাবে। তো দেখুন, তারপরেও আপনি সুন্দর পরামর্শ চেয়েছেন, আমি আমার জ্ঞান থেকে নিজের থেকে চেষ্টা করছি। দেখুন, হ্যাঁ, হতে পারে যে আপনি যেটা বলেছেন এটা অনেকেই এরকম টাইপের হতে পারে। তবে হ্যাঁ, এটার জন্য আপনাকে কি করতে হবে, বদমেজাজি হওয়া যাবে না, খারাপ আচরণ করা যাবে না, আপনি যে তার ওয়াইফ এটা বুঝতে দেওয়া যাবে না। আপনি তার ফ্রেন্ড কিভাবে হতে পারেন, আপনি কিভাবে তাকে আপন করে নিতে পারেন, তার বন্ধু হতে হবে, তার বিপদ মানে ওই যে বাইরে যে বন্ধুদের সঙ্গে আড্ডা দেয় ওই বন্ধুটা আপনাকে হতে হবে। তার মানে তার জন্য কি করতে হবে, আপনাকে ফ্রেন্ড সুলভ আচরণ করতে হবে, সেভাবে মিশতে হবে। এরপরে সে যে সময়টা দেয় সে কিসের কারণে সময় দেয়, মানে আপনার থেকে দূরে থাকতে চায়, তার মানে আপনি হয়তো বাসায় আসলে হাজার প্রশ্ন করেন, অথবা ঝগড়া করেন, অথবা বিভিন্নভাবে তাকে ইগনোর করেন, অথবা এমন এমন কথাবার্তা বলেন যাতে তার মানে কাজের যে চাপে থাকে সেই চাপ থেকে আসার পরে তার মোটিভটা চেঞ্জ হয়ে যায়, মানে খুব বেশি খারাপ লাগে। তখন আপনাকে কি করতে হবে, আপনাকে এগুলো চেঞ্জ করতে হবে। চেঞ্জ করলে আস্তে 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 আস্তে, একবারে তো চেঞ্জ হতে পারবেন না, তাই না? তো আস্তে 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 দেখবেন সে আপনার পাশে থাকতে চাইবে, ঘরে থাকতে চাইবে এবং বেশি সময়ই আপনাকে দিবে। তার মানে এগুলো নিজের ভিতরে চেঞ্জ করতে হবে। আমি বলছি না আপনার ভিতরে এগুলো নাই, কিন্তু আমার বোধ হয় আপনার যে আবেদনটি বা যে বিষয়ে পরামর্শ চাচ্ছেন, তো সেটা হচ্ছে মানে আপনার ভিতরে বোধ হয় ঘাটতি আছে, মানে কম আছে। হ্যাঁ, তো এটা চেষ্টা করবেন এগুলো ইয়ে করা। আরেকটা ব্যাপার কি দেখুন, যে আমরা বিয়ের পরে মেয়েরা বেশিরভাগই সংসারের কাজে এত ব্যস্ত থাকে যে নিজেকে একটু সুন্দর করে গুছিয়ে রাখার মতো খুব কমই আছে। যারা ভাবে যে এখন বিয়ে হয়ে গেছে, এখন কার জন্য সাজবো। হ্যাঁ, তবে হ্যাঁ, সে যদি বাইরে যেতে চায়, বাড়ির বাইরে মার্কেট করতে বা বন্ধুদের বাড়ি অথবা আদার্স কোথাও, তখন কিন্তু অনেক পরিপাটি হয়ে সাজে। বাট আপনার কিন্তু সাজা উচিত অনলি ফর your husband, আপনার স্বামীর জন্য সাজা উচিত, তাই না? আপনি একটু সুন্দর সেজে গুজে থাকবেন, মিষ্টি হাসি দিবেন বাসায় আসলে। প্রথম প্রশ্ন করবেন, মানে তাকে জিজ্ঞাসা করবেন যে কোনো কিছু প্রয়োজন কি না, হ্যাঁ, অথবা কোনো সমস্যা হয়েছে কি না। এরকম যদি আপনি প্রশ্ন করেন, এরকম যদি আপনার ভেতরে কিছু চেঞ্জ আনতে পারেন, তাহলে বোধহয় আপনার এই ধরনের যে প্রশ্ন, এই প্রশ্ন থেকে আপনি সরে এসে আপনি দেখবেন যে আপনি উল্টো প্রশ্ন করবেন যে কিভাবে তাকে বাসা থেকে তাড়ানো যায়। তো আসলে অ্যাকচুয়ালি দরকার হলো কি যে আপনার নিজের মোটিভকে চেঞ্জ করা, আপনার নিজের মনকে চেঞ্জ করা এবং আপনার সার্কামস্টেন্সটা বুঝে চলা। তাহলে দেখবেন বাইরে না থেকে বরঞ্চ সে ঘরে থাকবে। আরেকটা ব্যাপার হলো যে হ্যাঁ, যেদিন দেখবেন যে আপনাদের ভিতরে বাসায় থেকে বের হওয়ার সময় খুব বেশি মন খারাপ ছিল, আপনি চেষ্টা করবেন ওই দিন সব থেকে বেশি সাজার এবং সে বাসায় আসলে সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করবেন বা ভালো রান্নার চেষ্টা করবেন। হ্যাঁ, অথবা মানে খুদে খুদে মেসেজ, মানে ফোন দিলে আপনার কণ্ঠ শুনলে সে বিরক্ত হয়ে যাবে। হ্যাঁ, তখন কি ছোট্ট একটা মেসেজ খুব সুন্দর করে লিখে, আর যদি তাও না পারেন প্লে স্টোরে অনেক মেসেজের অ্যাপস আছে, সেখান থেকে দেখে খুব সুন্দর দুইটা লাইন কপি করে পেস্ট করে ছেড়ে দিন, দেখবেন তাতেই কাজ হয়ে গেছে। আসলে দরকার নিজেকে সুন্দর পরিবেশে সুন্দরভাবে মানিয়ে নেওয়ার কিছু কূটকৌশল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি এই ভিডিওতে যথেষ্ট উপকৃত আপনি হবেন। আল্লাহ হাফেজ।